আসসালামু আলাইকুম। আবার কিউট কিউট ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি আজকে বাজারের মতন পারফেক্ট চাল কুমড়া মোরব্বা রেসিপি বানাবো। এখানে আমার পাকা চাল কুমড়া লাগবে। চাল কুমড়া উপরে এভাবে সাদা চুলার মতন হয়ে গেলে বুঝবেন চাল কুমড়া পেকে দিয়েছে। প্রথমে চাল কুমড়াটাকে কেটে নেব। পাকা চাল কুমড়া বুঝানোর একটি টিপস হলো বেশি গেল হলদে রঙের থাকবে। এখন এটাকে একটা ছোট ছোট পিস করে কেটে নেব। এবার ভালো করে চাল কুমড়ার খোসা ছেড়ে দিতে হবে। সবুজ অংশ ভালো করে ফেলে দিতে হবে। আর মাঝখানে বেশি নরম অংশ ভালো করে ফেলে দিতে হবে। নরম অংশ ভালো করে না ফেলে মোরব্বাটা ভালোভাবে বানানো যাবে না। সবগুলো এভাবে পিস করে কেটে দিচ্ছি। এখন এটাকে ভালো করে কাঁটা চামচ দিয়ে কেটে নিতে হবে। সব সাইডে এভাবে ভালো করে কেটে দিতে হবে। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। বেশ অনেকক্ষণ কেচে নেওয়ার পর যখন এটা ফোমের মতন হয়ে যাবে তখন বুঝবেন ভালোভাবে কাঁচা হয়ে গেছে। এভাবে চাপ দিলে চাল কুমড়োর ভিতর থেকে পানি বের হবে। সবগুলো এভাবে কেটে এক সাইডে রেখে দিচ্ছি। একটি পাত্রে এক চা চামচ চুনা নিয়েছি। এখানে পান খাওয়ার চুনা ব্যবহার করতে হবে। এখন এটাকে বাড়িতে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এটার মধ্যে সবগুলো চাল কুমড়ো সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার পর চাল কুমড়া শক্ত হয়ে গেছে এবং অনেকটা সাদা হয়ে গেছে।
এখন একটা ফ্রেশ পানি দিয়ে দশ বারো বার পানি পাল্টি পাল্টি ধুয়ে নেব। ভালো করে পানিতে ধুয়ে নিতে হবে যেন কোনো চুলের ভাব না থাকে। এখন একটা কড়াইতে পানি গরম করে নেব। গরম পানিতে চাল কুমড়াগুলো সিদ্ধ করে দিব। পাঁচ মিনিট সিদ্ধ করে নেওয়ার পর এরপর পানিগুলো ফেলে দিব। গরম গরম চাল কুমড়ার মধ্যে তিন কাপ চিনি দিয়ে দিব। চিনি যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এখন এটা ভালো করে তেলে মিশিয়ে দিতে হবে। পাঁচ দশ মিনিট থাকতে দিয়ে এখন এটাকে ঢেকে দিব। এরপর চিনি গলে যাওয়ার পর এটা খিচুড়ি লাই বসিয়ে দিব। চাল কুমড়ার বড় টুকরাগুলো এইভাবে চুরি করে নিব, তাহলে ভাঙে যাবে। এরপর এটাকে ভালো করে জাল দিতে হবে। মিষ্টান্ন চিনি দিয়ে দিব। চিনির পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে জাল দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে জাল দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই সময় চুলার স্পিড স্লোতে রাখতে হবে। অনেকক্ষণ জাল দেওয়ার পর চিনির পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আসলে বুঝবে অনেক বাজারে হয়ে গেছে। এখন চুলা থেকে নামে ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে এক্সট্রা বক্সে রেখে দেব। উপরের দিকে শক্ত এবং ভিতরে মশলা হবে। বিভিন্ন কেক এবং ডেজার্টের মধ্যে ছোট ছোট পিস করে ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।